দেখো এটা খালি করব, খালি করে নিই। বাবা অনেক জল আছে, গরম খালি করে নিই। বাটিটা কোথায় রেখেছি দেখি, এটা এই বাটিটায় খালি করে নেবো, অনেক জল আছে। আর একটা সিটি পড়লে ভালো হতো। যাকে যখন গরম করবো তখন করে দেবো। বাপরে কতটা জল, এত জল হয়ে গেছে, এত জল হয়ে গেছে যে বলা, কত জল হয়ে গেছে। দেখো একটু গ্যাসটা দিলে বসিয়ে দিই, অনেক জল হয়ে গেছে। আর একটু বসিয়ে দিই এইটা, আর একটু ভাজা মশলা দিয়ে দেবো, একটু ভাজা মশলা দেবো। দেখো দেখাচ্ছি, এগুলো একটু ভাজা মশলা করা আছে, ভাজা মশলা দিতে একটু। এখন আমাদের আর কোনো মশলা চলবে না, শুধু একটু ভাজা মশলা আর ঘি আর নুন কাঁচা লঙ্কা, ঘি নুন কাঁচা লঙ্কা, এই যে ঘি আর নুন আর কাঁচা লঙ্কা, এই দিয়ে এখন চলবে রোজ। একটু গরম করব, এখন ছেলে খাচ্ছে না, পরে খাবে, খালি করে নিলাম আর কি। আরও একটা সিটি পড়তো, হ্যাঁ তো নিভিয়ে দিয়েছি। আবার বেশি গলে গেলেও তখন খেতে ভালো লাগে না, দানা দানা থাকলে খেতে ভালো লাগে। বসিয়েছি, আবার ও বেলার এতটা রয়েছে, ও বেলার দেখো এতটা রয়েছে, হ্যাঁ এটা মিশিয়ে দেবো, মিশিয়ে দিয়ে গরম করবো, গরম করে খাওয়া। এই ঝোলটা এইতে বরঞ্চ টেনে নিই, এই ঝোলটা বরঞ্চ এইতে ঢেলে নেবো খানিকটা, এইতে দিয়ে দেবো খানিকটা ঝোল। তাহলে এইটা গরম তো করতেই হবে, এটা গরম হয়ে যাবে সাথে।
এটা দেখো দুটোই গরম হবে, এটাও গরম হবে, ওটাও গরম হবে। তোমাদের দেখাই একটু। চুল টুল আঁচড়ানো নেই, কিচ্ছু নেই। এ দেখো এইটা ফুটছে, এটা অনেক জলটা রয়েছে তো, একটু ফুটলে হয়ে যাবে। কিন্তু ডালটা দেখো গোটা গোটা রয়েছে, যদি জলটা ফুটলে পরে ও হয়ে যাবে, পাতলা পাতলা থাকবে, হবে। এটা হচ্ছে। আর এইটা যেটা আছে দেখো, এই যে এইটা ওবেলার, ওবেলার এইটা, হুম, এটা একটু গরম করে নেবো, টাইট হয়ে গেছে দেখছো, একদম দানা বেঁধে গেছে, পুরো দানা বেঁধে গেছে। ওটাও একটু গরম করব, এটাও গরম করে নেবো। হুম, ফুটে গেছে এটা, এটা নামিয়ে রেখে ওটা একটু গরম বসিয়ে দিই। হুম, এইটা বসিয়ে দিয়ে এবার এইটা বসাবো, এবার এইটা বসাবো একটু, হোক এটা ফুটুক, পুরো ডেলা হয়ে গেছে এটা, এটা ডেলা পাকিয়ে গেছে সব। ওবেলা একদম জলটা শুকিয়ে গেছিলো, ওই জন্য এবার একটু বেশি করে জল দিয়েছি, একটু বেশি করে জল দিয়েছি যাতে ভালো থাকে। এটা গরম হবে, খাওয়া এখন হবে না, সেই রাত্রিরে খাবো। হুম হুম, একটু গরম হচ্ছে। আচ্ছা, ডালগুলো সব ভিতরে রয়েছে, ফুটুক, একটু ভালো করে ফুটুক, এই পর্যন্ত রাখলাম, তোমাদের দেখিয়ে দিলাম।